হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্ল্যান করেছিলাম যে আমার বাংলাদেশ টু মালয়েশিয়াতে সমস্ত জার্নিটা, ভিসা প্রসেসিংয়ের এবং সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটা ইস্যু হয়েছে যার কারণে আমি সব শেয়ার করিনি। আমার কাছে সব কিছুরই ভিডিও ছিল, বাট আমি শেয়ার করব না। এখন আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের কাছে আসলাম সেটা হচ্ছে, আজকে আমার ভিসা হয়ে গিয়েছে, স্কুল থেকে জানালো। তো আজকে খুব খুশি ছিলাম। আজকে বৃষ্টি ভেজা কি বলে দুপুরবেলা আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পাসপোর্ট কালেক্ট করতে। নোহা অলরেডি স্কুলে আছে, তো এটা হচ্ছে স্কুল ছুটির টাইম। আমরা যখন যাচ্ছিলাম এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বলার বাহিরে। তো বৃষ্টি এনজয় করতে করতে যাচ্ছিলাম আর আপনাদের জন্য ভিডিও মেক করছিলাম। এখন যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলবো, মালয়েশিয়াতে যারা বাচ্চাকে পড়ানোর জন্য আসতে চান, মানে মালয়েশিয়াতে বাচ্চা পড়াবেন প্লাস হচ্ছে গিয়া গার্ডিয়ান ভিসা পাবেন, সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আপনার আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে সমস্ত এজেন্ট এক না, হুম, আবার সমস্ত এজেন্ট আপনাদেরকে যা বলবে হুম সমস্ত জিনিসও সত্য না। ওনারা আপনার সাথে এরকম একটা বিহেভ করবে অনেক সময় যে ওনারা যা বলছেন সব অনেস্টলি বলছেন, কিন্তু পরিশেষে আপনি যখন অনেক সময় মালয়েশিয়া আসবেন, আসার পরে স্কুল অথরিটির সাথে যখন আপনার সাথে কনভারসেশন হবে তখন আপনি অনেক কিছুই বুঝতে পারবেন যেটা আপনার সাথে বাংলাদেশে থাকা অবস্থায় অনেক এজেন্সি আছে লুকিয়ে গেছে। হুম, অনেক সময় কস্টও বেড়ে যায়। বাংলাদেশ থেকে হয়তো বা আপনাকে বলে যে এরকম এরকম ইয়ারলি এই কস্ট যেতে পারে আপনার এক বেবি পার বেবির উপর, বাট যখন দেখা যাচ্ছে আপনি মালয়েশিয়াতে চলে আসছেন তখন স্কুল অথরিটি থেকে সামথিং সামথিং করে এক এক ইস্যুতে বাড়তে বাড়তে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ টাকা এজেন্সির কথা থেকে অনেক বেশি হয়। হুম, তো এই বিষয়গুলো আমি সরাসরি আপনাদেরকে পুরোপুরি ডিটেলস বলতে চাচ্ছি না, কারণ অনেকের প্রবলেম হতে পারে বলার কারণে। জাস্ট আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা যদি আসতে চান এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাই তো আমরা চলে আসলাম স্কুলে, নোহার সাথে দেখা হয়ে গেছে, এখন আমরা অফিসে আছি।
এই তো উনি হচ্ছেন ফখরুল টিচার, তো ওনার নাম ফখরুল, উনি হচ্ছে সুডেনের। হুম, এখন ও এসে একটা স্যাড নিউজও পেলাম। স্যাড নিউজটা হচ্ছে আমার বেবির ভিসা চলে এসেছে, বাট আমার ভিসাটা আসতে হয়তো বা দুই থেকে তিন উইক লেট হবে। তো সমস্যা নাই, তারপরেও হ্যাপি। নোহার পাসপোর্ট নিলাম, নোহার পাসপোর্ট নিয়ে তারপরে হচ্ছে এই তো নোহার স্কুলটা একটু ঘুরে দেখ দেখে তারপরে আমরা চলে যাব। এটা হচ্ছে বাচ্চাদের ক্যান্টিন এরিয়া। বাচ্চাদের ক্লাসরুমে কোনোভাবে খাওয়ার নিয়ম নেই এখানে। ওইটা প্লেগ্রাউন্ড। এখানে যে বিশাল মানে এরিয়াটা দেখছেন, এটা সমস্তটাই জিএমআইএস এর আন্ডারে। এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে, not not an one building, একটা স্কুলের একটাই বিল্ডিং এরকম না, অনেকগুলো বিল্ডিং নিয়ে আলাদা আলাদা করে দেয়া আছে। যেমন ওদিকে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওইটা আর হচ্ছে বাম পাশে যে বিল্ডিংগুলো ছিল ওগুলো হচ্ছে K G, K G one, K G two, এই বাচ্চাগুলোর জন্য ওই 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 ভবনটা ওনারা রেখেছেন। তো এরকম বিভিন্ন ভবন আছে, ওনারা গ্রেড হিসেবে ওগুলো ভবনগুলো আলাদা করে দিয়েছে। তো নোহা বলছে ক্যান্টিন থেকে কিছু খাবে, ওর বাবার সাথেও কিনছে তা। এই তো আমি ভিডিও করছি। এখানে বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জিনিস রেখেছে, কারণ বাচ্চারা সারাক্ষণ এসির নিচে থাকে, তো that's why অনেক সময় গলা বসে যায়। তো এই কারণে এখানে গরম পানি ঠান্ডা পানি ফিল্টার রেখে দিয়েছে। বাচ্চারা ইচ্ছা করলে ফিল্টার থেকে ঠান্ডা পানিও নিতে পারবে, মানে নর্মাল ঠান্ডা পানি বলতে একদম কোল্ড পানিটা দেয় না, নর্মাল পানি নিতে পারবে কেউ চাইলে, আবার কেউ চাইলে একটু গরম পানি মিক্স করেও নিতে পারবে। তা আমার বেবির অলওয়েজ ঠান্ডা কাশি লেগেই থাকে, ওকে আমি শিখিয়ে দিয়েছি, ও তার জন্য এখন থেকে গরম পানি আর ঠান্ডা পানি মিক্স করে অলওয়েজ খায়। এখানকার পানিটা পরিপূর্ণভাবে নিরাপদ। তো এই তো নোহা এখান থেকে চিপস কিনছে, সে চিপস খাবে, চিপস চিপস। তো এই তো সে খুবই খুশি, এই চিপস চলে এসেছে। <laughs> বাচ্চাদের খুশিগুলো না দেখলে মা বাবার মন ভরে যায়, এটা সত্যি আসলেই। হ্যাঁ, এই তো এখন আমরা চলে যাব, আমরা এখন বাসায় চলে যাব। আমাদের এখানে কাজ শেষ, আমার পাসপোর্ট পেলাম না। দিন শেষে আমি খুব খুশি হয়ে এসেছি, বাট খুশি হয়ে ফেরত যাচ্ছি, কিন্তু আমার পাসপোর্টটা পেলাম না, তারপরেও হ্যাপি। এই তো এখানে টিভি আছে, বাচ্চারা বসে বসে টিভি দেখছে। যে সমস্ত বাচ্চাগুলো গার্ডিয়ান আসতে মাঝে মাঝে লেট হয় রিসিভ করতে ছুটির পরে, তারা এখানে তাদেরকে এখানে মনিটর ছেড়ে দেওয়া হয়, তারা এখানে মনিটরে কার্টুন দেখে বসে বসে, কারণ বাচ্চা মানুষ তো অনেক সময় কি হয় ডিস্টার্ব করে। তো এই ছিল আমার ভিডিও। যদি আপনারা মালয়েশিয়ার স্কুলিং ভিসা বা গার্ডিয়ান ভিসা সম্পর্কে আরও কিছু জানতে চান, অবশ্যই আমাকে কমেন্টসে নক করবেন এবং আমার চ্যানেলটা কে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। ঠিক আছে, আজ তাহলে আসি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।